কি হয়েছে দাদু ভাই, মন খারাপ করে কোথা থেকে আসা হচ্ছে? বাড়িতে মা অঙ্ক করতে দিয়েছিল, অঙ্ক ভুল হওয়ার কারণে মা আবার করতে দিয়েছিল। আমি না করার কারণে মা খুব বকা দিয়েছে, তাই ভেবেছি আর লেখাপড়াই করব না। তাহলে ওই দিকটাতে দেখো। কি দেখলে দাদু ভাই? পিঁপড়াটি তার খাবারের বোঝা নিয়ে যাওয়ার পথে বারবার ধাক্কা খাচ্ছিল, তবুও হাল না ছেড়ে চেষ্টার পর সোজা পথে যেতে সফল হয়েছে। একেই বলে একবার না পারিলে দেখো শতবার। বুঝেছ দাদু ভাই? একদম ঠিক বলেছ।